হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজ আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার যে রেসিপিটি শেয়ার করছি এটি হচ্ছে পাঁচমিশালি সবজি অথবা শুক্তো রান্নাও বলা যায়। এটা আমাদের বাংলাদেশে যেমন জনপ্রিয়, কলকাতায়ও এই সবজিটার জনপ্রিয়তা অনেক বেশি। তো আমি এই সবজি রান্নায় কি কি সবজি নিয়েছি সেটা শেয়ার করছি। নিয়েছি করল্লা, নিয়েছি আলু, মিষ্টি আলু, বটবুড়ি, বেগুন, মিষ্টি কুমড়া, পটল, শসা এবং কাঁঠালের দানা, ডাঁটা এবং বেশ কিছু ঢ্যাঁড়স। কেউ চাইলে সবজি আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়েছি কিছুটা মসুরের ডাল, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ সরিষার তেল। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে সবজিটাকে মেখে নিচ্ছি। কেন নয়, এই সবজিটা হাতের সাহায্যে যদি মেখে নেওয়া যায় এটার স্বাদ আরও বেড়ে যায়। এখন আমি এই রান্নায় ব্যবহার করব পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, সবজি এবং ডালগুলো যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আমাদের দেশে কাঁঠালের সিজন, আর কাঁঠালের সিজনে আমরা প্রায়ই সব বাসায় কম বেশি কাঁঠালের দানাগুলো ব্যবহার করে থাকি। যে কোনো সবজি, যে কোনো রান্না, মাছ এবং মাংসের সাথে এই কাঁঠালের দানা যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমন খেতেও খুবই সুস্বাদু। এই সবজিটা আমি যেভাবে রান্না করেছি, এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ এবং সুস্বাদু এই রান্নাটি। চাইলে যে কেউ মাঝে মাঝে এই গরমের সিজনে বাসায় করতে পারেন। আর এই সবজিটা খেতে এত অসাধারণ লাগে যে বলার মতো নয়। এই গরমে কিন্তু মাছ মাংস খেতে আমাদের কম বেশি সবারই তেমন একটা ভালো লাগে না। কি খাবো কি খাবো ভেবে পাই না। তারা যদি এরকম একটি সবজি রান্না করি খারাপ হয় না। তো এটা ভেবেই আমি মাঝে মাঝে গরমে এরকম সবজি বাসায় রান্না করে থাকি। আর এই সবজিটা কাঁঠালের দানার কারণে আরও বেশি মজাদার হয়ে থাকে। যাদের আমার মতো কাঁঠালের দানা অনেক প্রিয়, তারা কিন্তু চাইলেই এরকম করে মাঝে মাঝেই একটি শুক্তো রান্না করে নিতে পারেন। তো আমার ঢ্যাঁড়সটা আমি রান্নার যখন 70 ভাগ হয়ে গিয়েছিল তখন ঢ্যাঁড়সটাকে দিয়েছিলাম, বাট ঢ্যাঁড়সটাও এখন সিদ্ধ হয়ে গেছে আর আমার সবজিটাও মোটামুটি হয়ে গেছে। তারপরও আমি আরেকটু এখানে চুলায় রেখে সিদ্ধ করে নিব একদম পুরোপুরি, যাতে একটু গলা গলা একটা ভাব হয়।
এখন আমি এখানে অ্যাড করব বেশ কয়েকটা কাঁচামরিচ, এটা হচ্ছে ফ্লেভারের জন্য, এবং দিব সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো, এটা ধনিয়া টালা গুঁড়ো। মাশাল্লাহ, সবজির কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি এখানে ফোড়ন দিব। দিয়েছি সরিষার তেল, কালো জিরা, জিরা, আদা বাটা, আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ, তেজপাতা। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। যখন এটাতে একটা সুন্দর কালার আসবে তখন আমি চুলাটা থেকে নামিয়ে নিব। এখন আমি চুলা থেকে এই পেঁয়াজটা নামিয়ে নিব এবং আমি সবজির হাঁড়িতে এই ফোড়নটাকে ঢেলে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এখন কিন্তু সবজিটা নাড়াচাড়ার পর আরও সুন্দর একটা কালার আসবে মাশাআল্লাহ। সো যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজ আমার প্রথম ব্লগটি দেখলেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।